সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প অপেক্ষা। একটি মফস্বল শহরে একই পাড়াতে থাকত সোহান এবং রীতা। তারা দুজনে একই কলেজে পড়াশোনা করত। সোহান একজন উদ্যমী বুদ্ধিমান ছাত্র, আর রীতা তার স্নিগ্ধ হাসি ও মমতা মিশ্রিত ব্যক্তিত্বে সবাইকে মুগ্ধ করত। তারা একে অপরের প্রতি অনুভূতিগুলি ধীরে ধীরে বুঝতে শুরু করে সময়ের ব্যবধানে। সোহান এবং রীতার প্রথম দেখা হয় কলেজের লাইব্রেরিতে। সোহান একটি বই খুঁজছিল এবং সেই বইটি রীতার কাছেই ছিল। তারা দুজনে সে বইয়ের প্রাসঙ্গিকতা নিয়ে কথা বলতে শুরু করে। সেই সময় থেকে তাদের বন্ধুত্ব শুরু হয়। সময়ের সাথে সাথে তাদের বন্ধুত্ব গভীর থেকে গভীরতর হতে থাকে। সোহান প্রায়শই রীতার সাথে পড়াশোনা নিয়ে আলোচনা করত, আর রীতা তার উদ্যমী স্বপ্নগুলো সোহানের সাথে শেয়ার করত। একদিন সোহান রীতাকে নিয়ে একটি সুন্দর পার্কে যায়। তারা দুজনেই একসাথে সময় কাটিয়ে বুঝতে পারে যে তাদের মধ্যে যে বন্ধুত্ব তা কেবল বন্ধুত্ব নয়, এর মধ্যে রয়েছে এক গভীর প্রেমের অনুভূতি। সোহান একটি বিশেষ দিনে রীতার জন্য একটি সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করে। সেখানে সে তার ভালোবাসা প্রকাশ করে একটি সঙ্গীতের মাধ্যমে। রীতা অবাক হয়ে যায় এবং তার চোখে জল এসে যায়। সে সোহানকে জানায় যে সেও সোহানকে অনেক ভালোবাসে। সোহান ও রীতা একসাথে জীবন কাটানোর প্রতিজ্ঞা করে এবং তারা তাদের স্বপ্নগুলো একে অপরের সাথে ভাগাভাগি করে পূরণ করতে থাকে। তাদের ভালোবাসা প্রতিদিনই আরও মজবুত হতে থাকে এবং তারা একে অপরের প্রতি মুহূর্ত আনন্দ দেয়। কিন্তু তাদের আয়ের উৎস শূন্য, তাই তারা অপেক্ষায় থাকে কবে সেই ভালো খবরের দিন আসবে। তো সুপ্রিয় দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।